চাচার বাড়ি কোথায়? ও বগুড়া মোকামতলা। এটা দেখার জন্য আসছেন?
এই দেখার জন্য।
ও না, ইন্ডিয়া যাওয়ার জন্য তো আসে।
আপনি আপনি যেরকম নাস্তা করার জন্য আসছেন।
বাংলা বান্ধা স্থল বন্দরে চলে এসেছে।
বর্ডার
বর্ডার ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পতাকা, ওই যে পতাকা আছে না, ওইটাই গেট,
এই যে চা খাবো। এটা মেইন গেট।
ওইটাই মেইন গেট। এদের সব ইন্ডিয়া থাইছিল।
হুম, বাংলাদেশের এসে দেখতে।
আরে ব্যাগ টাকাতে না তাই দেখেন।
যাবি এখন বাস লইছে।
আরে এই পর্যন্ত তো সব জায়গায় আসা করে।
হ্যাঁ,
ও যখন গার্ড হইছে।
ওই এই পর্যন্ত সব আসেই তো।
এগুলো সব বেড়াচ্ছে সব।
হ্যাঁ,
আমি ওই যে গেলাম রাজশাহী বর্ডার, থিম্পু কাঠমান্ডু নেপাল।
মন্দির জানার মধ্যে যে ঢুকে ডাইন কোনা।
এখানে নাস্তা করবো, যে সুন্দর হোটেল।
এই জানেন তো যে
হ্যাঁ, হোটেলে নাস্তা করবো।
আশা করি মাছ কেন
সব পিকনিক গিয়েছে যে।
পিকনিক আইছে এগুলি।
ওই যে আটকা দা।
হ্যাঁ,
ভুটান থিম্বু দুইশো ছিয়াশি কিলো, কাঠমান্ডু নেপাল পাঁচশো কিলো, সিকিম একশো চুয়ান্ন কিলো।
কাঠমান্ডু নেপাল।
এই দেখছি
সব ভালো সম্মানে যাইছে না।
আরে নো দেওয়া না,
নাবেন
নামবো।
চলে আসলাম আমরা
দাঁড়ান গাড়ি
গাড়িটা
গাড়ি
এই গাড়ি ঘুরে
গাড়ি করুলি
ঘুরে দেখ, এত তাড়াহুড়া কিসের,
ঘুরে না
অলরেডি
পরিবেশ নষ্ট করে।
সীমান্ত এলাকায়।
যাই ঘুরে আসি।
ও ওই জায়গায় ছবি তুলে আসা লাগবে।
এখান থেকে সিকিম একশো পঁয়তাল্লিশ কিলো, থিম্পু ভুটান, কাঠমান্ডু নেপাল
দেবেন না মনে হয় ওই পর্যন্ত শেষ।
আপনাকে আপা যে বিদ্যুৎ নিছিল বুঝছেন,
সব কাছে।
হ্যাঁ, কোন পর্যন্ত
না তার কেটে দিছে না আবার ওই সব পোল গাড়ি থুইছে।
কোন কি
এটা হলো গা
কোন ছিল?
বাংলা বান্ধা স্থল বন্দরের
হ্যাঁ।
বাংলা বান্ধা স্থল বন্দরের দৃশ্য। এখানে অনেকেই আসে ঘুরতে, আবার অনেকেই ইন্ডিয়া থেকে এদিক দিয়ে বের হয়। যাই হোক, আমরা আর ইন্ডিয়া এইবার যাইনি, আমরা বাংলাদেশ বাইক বিডির প্রোগ্রামে এসেছি তেঁতুলিয়া জিরো পয়েন্টে সীমান্ত এলাকায়। সেখান থেকে ভাবলাম এখানে আসা হয়নি অনেক দিন, তাই এখানে চলে আসলাম। এর আগে ওই জিরো পয়েন্ট বন্ধ দিতে দিত, এখন মনে হয় দেয় না,
জিরো পয়েন্টে যাও তো ছবি টবি উঠতে দেয়।
এখন মনে হয় সেটা আর দেয় না। ঘুমে চোখ মনে হয় টলমল করতেছে আপনাদের। থামুন, বিজিবি চেকপোস্ট। এর আগে চলে যেতাম ওই জিরো পয়েন্ট এইটার এইখানে, এখন আর সেটা যেতে দিচ্ছে না। ওটা হলো ইন্ডিয়ান গেট, এই যে যেটা দেখা যাচ্ছে ভারত বাংলাদেশ গেট। মানে এই সব সীমান্ত এলাকায় আসলে তো মানে মনের মধ্যে খুব কষ্ট লাগে, আবার ভালোও লাগে। মন চায় যেন যদি পাখি হতাম, উড়ে চলে যেতাম ইন্ডিয়ায়, এইরকম মনের মধ্যে ফিল আসে। যাই হোক, শুধু আমার না, সীমান্ত এলাকায় যেই আসে, আপনি যখন আসবেন সবারই এইরকম একটা ফিল আসবে। দেখেন ব্যাগ পায়ের তলে রেখে ছবি তুলছে, মানে সীমান্ত এলাকার একটা।
ওই জায়গায় যাওয়া গেছে
হুম, আমরা এসেছি সাতজন, বেড়া থেকে সাতজন চলে আসছি।
আমার তোর ছবির কি অভাব আছে আমাদের কাছে? হ্যাঁ, আপনি নাই তাহলে এত টেনশন।
দুজন আসছে এই বাইক নিয়ে, এই একটা এই একটা।